যারা একটা খাঁটি ঘি খুঁজছেন এবং নিশ্চয়তা চাচ্ছেন, এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। এটা সিরাজগঞ্জ শাহজাদপুরের ঐতিহ্যবাহী দানাদার গাওয়া ঘি। আমরা HF Food Service বিগত 4 বছরের বেশি সময় যাবৎ এমন চমৎকার দানাদার গাওয়া ঘি তৈরি করে সারা বাংলাদেশে যারা রন্ধনপ্রেমী আছে এবং যারা খাদ্য বা স্বাস্থ্য সচেতন আছে তাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি। এটার রিচ অ্যারোমেটিক ফ্লেভার আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। 1 লক্ষেরও বেশি মানুষ এই ঘিটা কন্টিনিউয়াস ব্যবহার করছে। এই 4.5 বছরে আমরা কয়েক লক্ষ মানুষকে এই ঘিটা প্রোভাইড করে এসেছি সুনামের সাথে। এটা সম্পূর্ণ কালার ফ্রি, সম্পূর্ণ ক্যামিক্যাল ফ্রি এবং সম্পূর্ণ প্রিজারভেটিভ ফ্রি আর 100% ফ্লেভার ফ্রি। তবে এইটা আমাদের উৎপাদন বা তৈরির প্রসেস এতটাই চমৎকার যে এইটার ফ্লেভার আপনি শুকলে মুগ্ধ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণ কড়া জালের ঘি। আমরা দীর্ঘ টাইম নিয়ে আস্তে আস্তে স্লো প্রসেসে আমরা একটু লং টার্ম ধরে এই ঘিটা জাল করি। একদম গরু থেকে গরুর দুধ, দুধ থেকে শুরু করে ক্রিম, ক্রিম থেকে ক্রিম সেপারেট করে সেটা ঘি তৈরি পর্যন্ত সমস্ত প্রক্রিয়ায় আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি আলহামদুলিল্লাহ। এটা 100% পিওর কড়া জালের দানাদার গাওয়া ঘি, যেটা আপনাকে মুগ্ধ করবে। আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে এই ঘিটা খেতে পারেন আলহামদুলিল্লাহ। ভরসা রাখুন আমাদের উপর, ইনশাল্লাহ আপনার আস্থার প্রতিদান আমরা দিব। এই যে 1 লক্ষ প্লাস রেগুলার ক্লায়েন্ট এটা কন্টিনিউয়াস ব্যবহার করছে, এটা এমনি এমনি করছে না। আমাদের 24 বার পর্যন্ত ঘি কিনেছে এমন ক্লায়েন্ট আছে। এছাড়া 20 বার, 17 বার, 23 বার, 19 বার এমন হাজার হাজার ক্লায়েন্ট রয়েছে যারা কন্টিনিউয়াস ঘিটা ব্যবহার করছে। যারা স্বাস্থ্য সচেতন, অন্য অন্য খাবার দাবারের পাশাপাশি ঘিটা একটু করে অ্যাড করে নিচ্ছে, পাশাপাশি শুধু শুধু ঘিটা খেলেও অনেক উপকার। আপনারা চাইলে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় এই ঘিটা টেস্ট করে তারপর পেমেন্ট করতে পারবেন। বিসমিল্লাহ। ঠিক আমার মতো এরকম খেয়ে টেস্ট করে তারপর পেমেন্ট করবেন। অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। এটা সম্পূর্ণ BSTI certified, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। এমন চমৎকার একটা প্রোটেকশন শেল্ডে আপনাদের হাতে কিন্তু ঘিটা পৌঁছাবে। এটা অনেক চমৎকার প্রেজেন্টেবল একটা ঘি, আপনারা চাইলে গিফট হিসেবে পাঠাতে পারেন। সো যারা খাঁটি ঘি খুঁজছেন এবং নিশ্চয়তা চাচ্ছেন, এই ঘিটা শুধুমাত্র তাদের জন্য। সো 100% পিওর, খাঁটি, authentic, safe, colour free, chemical free, প্রিজারভেটিভ ফ্রি এবং ফ্লেভার ফ্রি ঘিটা এক্ষুনি অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা ফোন কল করুন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে চাইলে মেসেজ করে অর্ডার করে ফেলতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.hffoodservice.com। সো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.